আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম।
সবাই কেমন আছেন? যাই হোক, এই তো আমি আজকে রান্নার জন্য কিছু চিকেন নিয়েছি। তো চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি করব। তো সব আগেই তাড়াতাড়ি করে মানে দিয়ে একসাথে কষিয়ে তারপরে বিরিয়ানি মশলাটা দিয়ে তারপরে চাল দিয়ে দিব। মানে খুব তাড়াহুড়ো আজকে রান্নাটা করছি। শুক্রবার আসলে আসলে খুব মানে দেখা যায় যে আমার তাড়াহুড়া করে কাজ করতে হয়। শুক্রবারে ভাবলাম যে একটু কাজ কম হবে, দেখি প্রত্যেকটা শুক্রবারেই আমার কাজ বেড়ে যায়। তো যাই হোক, এই তো চিকেনটা ম্যারিনেট করতেছি। আদা, জিরা, তারপরে জিরা পাউডার, তারপরে একটু মরিচের গুঁড়া দিয়েছি আমি, চিকেনটা যেন একটু কালারফুল হয়। না হয় কেন যেন বিরিয়ানিটা মানে চিকেনটা সাদা সাদা হয়, সেটা ভালো লাগে না আমার। তাই লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা পাউডার এগুলো দিয়ে তারপরে তেল দিয়ে মেনি করে কিছুক্ষণ রেখে দিব। তারপরে বিরিয়ানি মশলাটা দিব। আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার লুচিটা ম্যাও ম্যাও করতেছে, বাইরে থেকে আসছে এখন রুমে এসে আমার সাথে এসির ভিতরে বসে আছে। আর কিছুক্ষণ পরে ম্যাও ম্যাও করতেছে। আমার হয়তো ভয়েসের সময় ওর মানে কথাটা মানে ম্যাও ম্যাও ডাকটাও। তো ডাল, সবজি, তারপরে ভর্তা, এসব প্ল্যান ছিল আমার যে আমি মানে ডাল, সবজি, ভর্তা আজকে করব। তো এগুলো দিয়ে খাওয়া খাবো। তো মানে বাচ্চারা তো মানে মানতেছে না যে না আমরা ওই যে চিকেন বিরিয়ানি খাবো, তো ওদের জন্যই চিকেন বিরিয়ানিটা আমার করা। তো যাই হোক, এই তো চিকেন বিরিয়ানিটা আমি প্রসেসিং করতেছি। আর কিছুক্ষণ পর পরে সুবা এসে বলতেছে মা হইছে, মা হইছে, মানে ওরে নিয়ে আছে এক যন্ত্রণা। কিছুক্ষণ পর এসে বলতেছে মা হইছে, মা হইছে। এই যে আমি বিরিয়ানি মশলাটা দিচ্ছি, তো এই তো বিরিয়ানি মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম পুরোটুকুই। এত গ্রান, মানে এত ফ্লেভার বের হয়েছে। আসলে আমি সবসময় রাঁধুনি, তারপর রেডিমিক্সটা মানে বিরিয়ানি মশলাটা আমি ইউজ করি বিরিয়ানিতে। তো যাই হোক, আমার বিরিয়ানিটা এই তো চিকেনটা প্রসেসিং হচ্ছে, চিকেনটা হয়ে গেছে অলরেডি। এখন আমি চালটা দিব। তো আজকে চালটা আমি ওয়াশেবল করি নাই, কারণ অনেক সময় দেখা যায় যে প্যাকেটে তো মানে ওরা প্যাকেটের চাউলটা আসলে ওয়াশেবল না করাটাই ভালো। তো আমি সবসময় ওয়াশ করে দেই, আজকে ওয়াশ করে দেইনি, প্যাকেট থেকে একদম মানে ডিরেক্টলি মাংসতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো আমার চিকেনটাও হচ্ছে। আবার সুবামণি কিছুক্ষণ পর পর এসে বলতেছে চিকেন আমি এমনিতেই খাবো, আমার বিরিয়ানি লাগবে না, আমি খালি চিকেন খাবো, খালি চিকেন খাবো, আবু আমাকে চিকেন দাও। ও মানে আজকে রান্নাটাতে না ও আমাকে সারাক্ষণ পাগল করে ফেলছে, কখন হবে কখন হবে। এই তো আমি প্যাকেট চাউলটা দিয়ে দিচ্ছি। যাই হোক, এই আমি এই রাঁধুনি এই বিরিয়ানি মশলাটা ইউজ করি বিরিয়ানিতে। তো এই তো এদিক দিয়ে সন্ধ্যায় আমার মানে বাসার জন্য চমোচা, সিঙ্গারা, তারপরে সস, তো মিঠাই বাড়ি থেকে এগুলা, মিষ্টি বাড়ি না মিঠাই বাড়ি যাই হোক, তো নিয়ে আসছে। তো আনার পরে খাচ্ছে। এখানকার চমোচাগুলো আমার এত ভালো লাগছে, ছোট ছোট তো, ছোট ছোট চমোচা, ছোট সিঙ্গারা আমার খুবই ভালো লাগছে। তো আমরা এই তো সন্ধ্যার সময় খাচ্ছি। ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটা like, comment, subscribe করতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন। এই তো আমার বাবাটা মাগরিবের নামাজ আদায় করার জন্য মসজিদে যাচ্ছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাটার নেক হায়াত দান করে, সুবহান আল্লাহ তাআলা যেন ভালো একটা মানুষ করে গড়ে তুলে। তো যাই হোক, আমার বাবা নামাজ পড়তে যাচ্ছে। আল্লাহ হাফেজ।